কোনো কথা হবে না ভাই, শুধু ধামাকা আর ধামাকা হবে। নতুন নতুন কালেকশন আজকের এই মাত্র কালেকশন করলো সুজুকি জিক্সার মনোটন বাইকের কালেকশন করলো শহীদুল ভাই, কিশোরগঞ্জ ল 11 47 84। কই থেকে আনলেন বড় ভাই এটা?
বাইরে কিশোরগঞ্জ থেকে আনছি।
কিশোরগঞ্জ থেকে পাঁচ পাটির বাইক,
গাড়ি ফার্স্ট পার্টির বাইক, 10 বছর নাম্বার করা, নাম ট্রান্সফার এনি টাইম।
যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন। আউটলুক তো মাশাআল্লাহ, ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে ভাই?
গাড়ি এক কথায় একদম সুপার ফ্রেশ, এক কথায় সুপার ফ্রেশ। চাকা বিটটা এখন কাটা হয়নি, দেখছেন?
ভিটো কাটা হয় নাই, মানে সুপার ফ্রেশ আছে।
এক কথায় সুপার ফ্রেশ।
সম্রাট বাইক গ্যালারিতে আসবেন, চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন, কেননা জান্ডি গ্যারান্টি হয় না, পেপারসের গ্যারান্টি 100%। একটি নতুন কালেকশন, সাদা পাখির কালেকশন করলো স্বাধীন ভাই। বাইকটা কোথা থেকে আনলো, কন্ডিশন সম্বন্ধে জানবো। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কই থেকে আনলেন ভাই এই বাইকটা?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে। কিনার আগে চালাইছিলেন তো ভাই, অবস্থা কিরকম আছে?
হ্যাঁ ভাই, অবস্থা যথেষ্ট ভালো আছে।
এই নাম্বার করা আছে?
ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট।
সুজুকি হায়াতি বাইকের কালেকশন করলো বড় ভাই অনেক ভাই। গাড়ির অবস্থা সম্বন্ধে, নাম্বার সম্বন্ধে, কোথা থেকে আনলো সে সম্বন্ধে জানবো ভাই জানেন নিজ মুখে। ভালো আছেন ভাই?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ।
কই থেকে আনলেন ভাই এটা?
ভাই এটা কাছের থেকে আনছি 2500।
2500 থেকে। নাম্বার করা আছে?
কলা গাইছা, নাম্বার করা গাড়ি, নাম্বার করা, ঢাকার নাম্বার।
কোন জায়গার নাম্বার? ঢাকার নাম্বার। ভাই আসবেন, চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন। তারপরে জানবো ভাইয়ের মুখে যে অবস্থা কিরকম আছে।
ভাই গাড়িটা অনেক ভালো আছে, ঠিক আছে? শুধু খালি এই যে একটা জিনিস, জি জি, একটু আরেকটা বাংলা, এই যে একটু বাংলা
এখানে ভাই কোথায় বাঙ্গা? ও এখানে একটু বাঙ্গা। ভাই যেটা সত্য ওইটা বলে বাইক বিক্রি করার চেষ্টা করি আমরা। তারপরও আপনারা আসবেন, চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন। সম্রাট বাইক গ্যালারির লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন, শীতলাবাড়ি মোড় মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
নাম্বার করা কিন্তু বাইক।
ক্রয় আপডেট। ভাই বাইক কিনে আনলাম, কিনে আনার মধ্যে একটা আনন্দ লাগে যে এই বাইকটা অল্প টাকায় বিক্রি করতে পারবো। কত টাকা বিক্রি করবো সেই সম্পর্কে বিস্তারিত এখনই বলবো। লনসিন CR3 ভাই, বিভিন্ন ভাইরাল ফেসবুক পেজে এইসব বাইক 80,000 টাকা বিক্রি হয়, 70,000 টাকা বিক্রি হয়। কারণ কি? তাদের পেজ ভ্যালু বেশি, তাদের চেহারা ভ্যালু বেশি, তাদের পেজের লোক সংখ্যা বেশি, তাদের অ্যাড করার দক্ষতা অন্যরকমের, কোয়ালিটি অন্যরকমের। বাইকের কোয়ালিটিতে বাইক নেন আপনার, কেন মানুষের কোয়ালিটিতে বাইক নেন ভাই? ভাই চেহারার কোয়ালিটিতে বাইক নিলে হবে না। এই CR3, এই CR3 ভাই বিভিন্ন জায়গায় 80,000 টাকা বেচা হয় বর্তমানে। ভাই আমি 80,000 টাকা বেচবো না রে ভাই, আমার এই CR3 untouch ইঞ্জিনের 100% দিয়ে দিলাম ভাই। দাম কত জানেন? মাত্র 70, 70 না 65, 65 না 60 নেন। তারপর চ্যালেঞ্জ শুনেন ভাই, 20,000 টাকা আপনারা বেশি দিবেন অন্য জায়গায় দেয় ভালো লাগবে সেটা। সম্রাটের কাছে আসলেই শরীর জ্বলবে ভাই। শুধু 60,000 টাকায় বাইক নিয়ে আসলো অনেক ভাই, অনেক ভাইয়ের মুখে শুনি বিস্তারিত কথা। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
বাইকটাতে কি কি প্রবলেম আছে সেটা বলেন আগে।
ওই যে প্রবলেম ভাই, এই যে ইন্ডিকেটর ভাঙ্গা,
হ্যাঁ, এইদিকে আসেন, এদিকে আসেন, কি প্রবলেম দেখেন,
এই যে ইন্ডিকেটর ভাঙ্গা। আর এই যে দেখেন একটা জিনিস, এই যে ঘষা,
একটা ছোট্ট একটা ঘষা আছে নাকি?
এই একটা ঘষা আর এই ইন্ডিকেটর ভাঙ্গা ভাই, আর কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ, গাড়ি ভালো আছে।
আর কোনো প্রবলেম নাই তো? আচ্ছা, এই গাড়িটা আপনারা চাইলেই আপনার নিজের নামে নাম্বার করতে পারবেন, আপনি নিজে ফার্স্ট পার্টি হতে পারবেন মাত্র 60,000 টাকা। দেরি না করে চলে আসুন Samrat bike gallery, নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে। আল্লাহ।
হায়াতি চ্যালেঞ্জ দামে 35,000-এ নাম্বার করা সুজুকি হায়াতি। পালসার LS, Pulsar LS 45-এ super fresh আছে। এখানে সাদা পাখি বোল্ট, বোল্ট আজকে একদম ধামাকায় 75-এ, 70, 68 করে, 68, শুধু 68,000 করে দিলাম। যারা মোবাইল ফোন দিতে চাচ্ছেন অবশ্যই এই ভিডিও শেয়ার করে গঠনমূলক কমেন্ট করে লিখে দিবেন আপনার ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর।